আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে। বাহিরে যে প্রখর রোদ, সেই উপলক্ষে আপনাদের মাঝে দুটো আইসক্রিম নিয়ে আসলাম। একটা হলো তরমুজের আইসক্রিম আর একটা হলো আমের আইসক্রিম। এই আইসক্রিমগুলো এই গরমে খেতে অনেক ভালো লাগবে। তাই আমি প্রথমে তরমুজ টুকরো টুকরো করে নিয়ে নিচ্ছি। তরমুজগুলোকে ভালো মতো রস বের করে নিতে হবে, তাই ভালো মতো বড় বড় একটু টুকরো করে নিচ্ছি। এই টুকরোগুলো এক সাইডে রেখে আমি একটা প্যানে তার উপরে একটা ছাঁকনি বসিয়ে তরমুজগুলোকে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে রসটাকে বের করে নিব। ছাবাটা ছাঁকনির উপরেই থেকে যাবে। আবার আপনারা ইচ্ছে করলে ব্রান্ডারের জগে দিয়েও রস বের করে নিতে পারেন। তারপরে ছাঁকনিতে ছেঁকে নিলে এই দেখুন ছাবাটা উপরে থেকে যায়। এবার একটা প্যানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে রসটাকে মেপে নিব। আমার মোটমাট তিন কাপ রস হয়েছে। এবার এই তিন কাপ রসের জন্য আমি হাফ কাপ চিনি দিব। যে যেমন মিষ্টি খেতে চান তেমন দিবেন। এরপরে কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ দিয়ে দিব। এই দেখুন নুসাইবেও আমার সাথে সাথে দিচ্ছে। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এবার চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেখুন আমাকে একটুও নাড়তে দিচ্ছে না, নুসাইবা একা একাই নাড়তেছে। নাড়াচাড়া হয়ে গেলে চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করে নিব। যখন দেখব আমার রসটা একটু ঘন আসছে, তখন আমি একটু দুই তিন ফোঁটা ফুড কালার দিয়ে দেব। এটা অপশনাল, আপনাদের মনে চাইলে দিতে পারেন, আর না দিলেও চলবে। কেন যে একটু দিলে লাল লাল বেশি দেখা যাবে, সুন্দর হবে। আমি সুন্দরের জন্য দিয়েছি। এই দেখুন আমার তরমুজের আইসক্রিমের জুসটা তৈরি হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে দিব, কিন্তু কিছুক্ষণ বাতাসে ঠান্ডা করে এই মোল্ডে ঢালতে হবে, গরম গরম ঢালা যাবে না। আমার মোল্ডে ঢালা হয়ে গেছে। এবার কাঠি বসিয়ে দিব। ইচ্ছা করলে আপনারা কাঠি কিনে এনেও বসাতে পারেন, আবার এই ডাইসেরই কাঠি আছে, সেই কাঠিটা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এভাবে করে আমার তরমুজের আইসক্রিমটা ফ্রিজে একদিন রেখে বানিয়ে নেব। এরপর আমি বানাবো আমের ললি। তাই আমি তিনটা আম নিয়ে নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে আমগুলোকে ছিলে নিয়ে প্রায় আমার এখানে দুই কাপ আম হয়েছে। আমটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম, বেশি জোরে জোরে নাড়ি নেই। এবার একটা বাটির উপরে ছাঁকনি বসিয়ে আমটাকে ছেঁকে নিব। আমটা যখন পানিটা ঝরে যাবে তখন আমি আমগুলোকে একটুখানি সাইডে রেখে ঝরিয়ে নেব আর একটু ভালো মতো। একটু পানির সাথে থাকলেও সমস্যা নেই, আমি তো আবার পানি দিব। এবার একটা জুসের জগে আম সিদ্ধটা নিয়ে সেটার ভিতরে এক কাপ চিনি দিয়ে দিলাম। আমার দুই কাপ আম, এক কাপ চিনি, এক এক চা চামচ বিট লবণ, এক চা চামচ সাধারণ লবণ আর একটুখানি সবুজ ফুড কালার দিয়ে দিলাম, কেন যে দেখতে সুন্দর লাগবে। আর একটা কাঁচামরিচ দিয়ে দিবেন। এবার এক কাপ পানি দিয়ে দিলাম ওই আম সিদ্ধর ভিতরে, দিয়ে এটাকে আমি ব্রান্ডার করে আনবো। ভালো মতো ব্রান্ড করে নিয়ে এসেছি। এই দেখুন আমার আমের আইসক্রিমের জুসটা কি সুন্দর হয়েছে। এটার ভিতরে আমি এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে এই আমের আইসক্রিমটা অনেক টেস্টি হয়। এবার ললি আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। আস্তে আস্তে ঢালবো, ঢাল না ঢাললে কিন্তু চতুর্দিকে পড়ে যাবে। আমার এই ললি আইসক্রিমের তিনটাই আছে আর তিনটা হারিয়ে গিয়েছে, এর জন্য আমি তিনটাই বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা ইচ্ছা করলে একটা কাঠি দিতেও পারেন, আবার এই ডাইসের কাঠি আলাদাই আছে সেটাও দিতে পারেন। আমার তিন তিনটা ললি হয়ে গেছে। এটাকে আমি ডিপ ফ্রিজে একদিন রেখে আইসক্রিম বানিয়ে নিব। একদিন পর আমি দুটো আইসক্রিমই নামিয়ে নিয়ে আসলাম। এখন এই না আইসক্রিমগুলোকে আমি মোল্ডের থেকে ছাড়িয়ে নেব। এই আইসক্রিম যখন মোল্ডের থেকে ছাড়াবেন তখন একটু কলের পানির নিচে দিয়ে তারপরে কতক্ষণ নেড়ে চেড়ে, বেশিক্ষণ না, প্রায় এক মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে আইসক্রিমগুলো খুলে নেবেন। এভাবে কলের পানির নিচে না দিয়ে ফ্রিজ থেকে রেখে ফ্রিজ থেকে বের করেই কিন্তু আইসক্রিম টেনে টেনে খুলতে পারবেন না, তাহলে আইসক্রিমটা নষ্ট হয়ে যাবে, কাঠির থেকে ছুটে যাবে। আমার এই আইসক্রিমের রেসিপি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার মতো এরকম করে ঘরে আইসক্রিম তৈরি করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই আইসক্রিমের রেসিপিটা কেমন হলো। এই দেখুন আমি আপনাদেরকে আইসক্রিম খেয়ে দেখাচ্ছি। আইসক্রিমটা আমার অনেক স্মুথ হয়েছে। এবারে তরমুজের আইসক্রিমটা খেয়ে আপনাদের দেখাচ্ছি, এটাও অনেক সুস্বাদু হয়েছে। এভাবে করে আপনারা ঘরে বসে আইসক্রিম তৈরি করে খাবেন। বাচ্চাদের এই আইসক্রিম খাওয়ালে কোনো সমস্যা হবে না। বাহিরের আইসক্রিম কেমন পানি দিয়ে কীভাবে তৈরি করে তা আমরা জানি না, তাই আমরা ঘরেই এই রেসিপি দেখে তৈরি করে খাব। দেখলেন তো, দুটো আইসক্রিম আমি কত সহজে বা তৈরি করে ফেললাম। এভাবে করে আপনারা যখন যে ফলের সিজন হবে সেই সিজনে এরকম করে আইসক্রিম তৈরি করে খেতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।